মেলিবন শাখাতি করে সৌশিলে বর্ণনা করি মেলিবন আয় বাবা আয়, হাজিরা যাইবে নামের পথে বাধ্য হয়ে যায় ওই ছেলেটার নামের পথে মেয়ে বাধ্য হয়ে যাবে। 24 ঘন্টার ভিতরে এই কাজটা করে দিয়ে আসবি।
জি জি। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা চলে আসলাম সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ রুবি বেগমের চেম্বারে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, অভিজ্ঞ একটা তান্ত্রিক কবিরাজ। এমনকি এলাকার মধ্যে অনেক সুনাম আছে, অনেক মানুষের উপকার করছে। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন আপনি?
জি ইনশাআল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি। আমরা তো দেখলাম আসার পরে এলাকার মধ্যে অনেক সুনাম আছে, অনেক মানুষের আপনি উপকার করছেন। আপনি যে অলরেডি মনে করেন যে অনেক জিনিসপত্র, অনেক কিতাবাস নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ মিনিট আমি কাজে থাকি, দিনের ভিতরে 2-1 ঘন্টা মানে ব্যবধান খানিক টাইমটা খালি পাই। এখানে আছে ইন্দ্রজাল মায়াজাল দেওবন্দির কিতাব, এই কিতাবগুলোর মাধ্যম থেকে আমি কাজ করে থাকি, বুঝতে পারছেন?
জি জি, আপনি কি এখন
এখানে কুরআন আয়াতের মাধ্যমে কাজ করে অনেকগুলো কাজ আছে।
জি জি, আপনি কি এখন বর্তমানে কোনো কাজে আছেন নাকি?
হ্যাঁ, একটা ছেলে মেয়ের বসে এনে দেওয়ার জন্য কাজে আছে, একটা মেয়েকে একটা ছেলের বাধ্য করে দেবো।
এই কাজটা কি সরাসরি দর্শকে দেখতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেখতে পারবেন, তবে ভয় পাবেন না, বুঝতে পারছেন?
তাহলে কাজটা একটু আপনি শুরু করেন, কাজটা একটু আমরা দেখি।
মেলিবন মেলি সাগা চাকমা মন্ত্র, ইয়াং মন্ত্র, চাকমা মন্ত্র, বার্মা মন্ত্র, মেলিবন সাগাতি করে সৌশিলে বর্ণনা করি, মেলিবন সাগাতি করি, মেলিবন সাগা মেলিবন সাগাতি করে সৌশিলে বর্ণনা করি, মেলিবন আয় বাবা আয়, হাজিরা যাইবে নামের পথে বাধ্য হয়ে যায় ওই ছেলেটার নামের পথে মেয়ে বাধ্য হয়ে যাবে। 24 ঘন্টার ভিতরে এই কাজটা করে দিয়ে আসবি
জি জি, আপনি দিলেন পানি, হয়ে গেল আগুন।
ইনশাল্লাহ। এটা তো
দেখেন শব্দ হইতেছে দর্শক। আপনি এই কাজটা কিসের দ্বারা করলেন?
এটা জিনের মালিকতে করা হয়েছে, জিন হাজির করে এটা মানে জিন তো আগুনের তলে, তাই পানি দিয়ে বিদায় জানালাম, বুঝতে পারছেন?
জি, জিনের মারিপথে। জি জি, আপনি যে মনে করেন যে জিন্নাতের মারিপথে যে কাজটা করলেন, এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
এটা ইনশাল্লাহ 12 থেকে 13 ঘন্টার ভিতরে হয়ে যাবে। আমি 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে কাজ করে, এটা তো আছেন, তাই 12 ঘন্টার ভিতরে কাজটা করে।
আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
এটা স্বামী স্ত্রী ও মিল, প্রেম ভালোবাসা, ব্যর্থ জ্বালা, জায়গা জমিন নিয়ে মোকদ্দমা, কফিরকে বাধ্য করা, কেস মামলা নিয়ে জায়গা জমিন নিয়ে কোনো ঝামেলা থাকলে, যে কোনো বড় ধরনের যতগুলাই সমস্যা থাকুক না কেন ইনশাল্লাহ আমি 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে এগুলা সমাধান দিয়ে থাকি।
জি জি জি, এই ধরনের কাজগুলো আপনি যে কাজ করে থাকেন, আপনি কি কি ধরনের কাজ যে কাজগুলো করেন, আপনার শিক্ষাটা কোথায়?
এটা কামরূপ কামাখ্যা মায়ার লজ্জা, এটা 13 বছর প্রশিক্ষণ দিয়েছে, শিক্ষা দেওয়া।
জি, কত বছর শিক্ষা করছেন আপনি এখানে? আপনি 13 বছর এখানে শিক্ষা করছেন। আপনি কি টাকা পয়সা কি কাজের পরে নেন?
হ্যাঁ ইনশাল্লাহ। এটা কাজে লাগে, আমি কোনো টাকা পয়সা নেই না, কাজ করবো উপকার পাওয়া মানুষের বাদে আমাকে খুশি করো। তবে কাজের কিছু নিয়ম কানুন আছে, কাজের ক্ষেত্রে কিছু হাজিরার জিনিস আছে, সব কাজ তো আর মানে মাগনা হয় না, আমার তরফ থেকে দিলে হয় না।
জি জি জি
এটা হাজিরার কিছু জিনিস আছে, তিনটা জিনিস ধরেন এক পা চন্দন 300 গ্রাম যখন গেলে একটা জায়নামাজ, এগুলো তাদের যাদের কাজ তাদের উদ্দেশ্য থেকে পাঠাতে হয়, আমি কাজ করে দিই।
জি, তারা সংগ্রহ করে দিতে হয়।
তারা সংগ্রহ করে দিতে হয়।
হ্যাঁ। আর
তে আপনি যে মনে করেন যে এই যে কাজগুলো করে থাকেন, তে আপনার তো এই ভিডিওটা মিডিয়ার মাধ্যমে চলে যাবে, অনলাইন জগতে চলে যাবে, তাহলে মনে করেন যে লোকজনে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এটা আমার মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হবে, এটা মুখে যে নাম্বারটা বলা হবে সেই নাম্বারে আপনারা ফোন দেবেন। আর দর্শকের উদ্দেশ্যে বলতেছি, ভিডিও কলের মাধ্যমে দেখে আমি নিজে দেখে আপনারা যাচাই করে ফোন দেবেন। অনেক ভুয়া বাটপাস ভুয়া কবিরাজ আছে, তাদের উদ্দেশ্য বলছে তাদের কাছ থেকে সাবধান থাকবেন।
তে দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আপনিই বলেন।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার মোবাইল নাম্বারটা হলো 01760329364। নাম্বারটা আমি আবারও বলতেছি, 01760329364। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আসে, চাইলে সরাসরি ভিডিও কলিং ওনার চেহারা দিকে কাজ করে দিতে পারবেন, কেউ বা চাইলে সরাসরি এসেও কাজ করতে পারবেন। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা যত বড়ই সমস্যা হোক না কেন আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ তাআলার উপরে বিশ্বাস লাগে, মানুষ হলে উসিল্লা কাজ করার মালিক হচ্ছে আল্লাহ তাআলা, বুঝতে পারছেন? তবে বিশ্বাসে ভক্তি বলে বিশ্বাস করে ফোন দিবেন।
জি জি জি
আপনাদের যত বড়ই সমস্যা হোক না কেন 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে আমি করে দিতে পারবো। যদি বলেন যে মানে আপনাদের আজান হবে, আমি 12 ঘন্টার ভিতরে এইসব কাজ করে থাকি।
জি জি, এই পর্যন্তই দর্শকের উদ্দেশ্যে বলার।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, মৌখিক যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারও ফোন দিবেন না, ফোন দেওয়ার আগে ভিডিও কলিং ওনার চেহারা দেখে কাজ করাবেন। আজকের মতো এই পর্যন্তই।